আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সূরাতুল কাউসার ভেঙে ভেঙে সহি শুদ্ধভাবে শিখে নিব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না। প্রিয় দর্শক, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো তার আগে একটি কথা বলি যে কোরআনুল কারিম যদি আপনি সহি শুদ্ধভাবে পাঠ না করতে পারেন, সহি শুদ্ধ করে না নিতে পারেন, তাহলে কিন্তু আপনার নামাজ হবে না। কারণ নামাজ ভঙ্গের কারণের ভিতরে সর্বপ্রথম রয়েছে কোরআন শরীফ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা। অর্থাৎ কোরআন শরীফ অশুদ্ধ করে তেলাওয়াত করলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। তাই সহি শুদ্ধ করে নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন সহি শুদ্ধভাবে এখন আমরা সূরাতুল কাউসার এই সূরাটি শিখে নিই। সকলে আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন, সহি শুদ্ধ করে নেওয়ার চেষ্টা করবেন। সূরাতুল কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনা, ইন্না আ'তাইনা, ইন্না আ'তাইনা কাল কাউসার, কাল কাউসার, পাতলা হবে সার। ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লি, ফাসাল, ফাসাল, সদর উচ্চারণ, ফাসাল্লি লি রব্বিকা, ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার, ওয়ানহার, হা ছোট হা, ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা, ইন্না শানিআকা, ইন্না শানিয়াকা হুয়াল, বড় হা, হুয়াল আবতার, আবতার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। প্রথম থেকে ধরি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। প্রিয় দর্শক, এই ছোট্ট সূরাটি যাদের মুখস্থ নেই তারা মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন, যাদের মুখস্থ রয়েছে তারা সহি শুদ্ধ করে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে এখন একটি ক্লিক করে লাইক করে দিন এবং যারা এখনো পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।